দেখতে পাচ্ছেন এই গৌরাঙ্গিনী মাতার ক্রেজটা দেখেন। তো এই হচ্ছে ভদ্রকালী। এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট, ছয় ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানা জায়গাগুলো। বন্ধুরা আজকে কিন্তু যেতে চলেছি নবদ্বীপ রাস দেখতে, আজ ষোলো তারিখ। তো চলো স্টেশনে যাই। তো বন্ধুরা এখন কিন্তু নেমে গেছি কৃষ্ণনগরে, হাজারদুয়ারি এক্সপ্রেসে আসলাম। ওই যে পেছনে হাজারদুয়ারি এক্সপ্রেস, আর এদিকে হচ্ছে আমার বন্ধুরা। তো এবার এখান থেকে আমরা যাব নবদ্বীপ, চলো। তো অটো থেকে নেমে পড়েছি, অটোতে সময় লাগলো প্রায় তিরিশ মিনিট আর ভাড়াও তিরিশ টাকা, ঠিক আছে। আর এখন নবদ্বীপ ঘাটে আছি, আর এই ঘাট পার হতে ভাড়া লাগছে তিন টাকা জনপ্রতি। তো এখন কিন্তু নেমে গেছি এবং আমরা এখন যাব আমাদের একটা বন্ধুর পিসি বাড়িতে। প্রথম হল্ট আমরা ওখানটায় নেব, কাকা বাড়ি। তো এখন কিন্তু চলে এসেছি সরকার পাড়ায়, ঠিক আছে। এই জায়গাটা দেখছো, এটার নাম হচ্ছে সরকার পাড়া। আর এই যে পুরো জায়গাটা দেখছো, এটা কিন্তু পুরো একদম ভিড়, মানে এখন যেরকম ফাঁকা আছে পুরোটাই কিন্তু তখন পুরো ভিড় ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা এখন কিন্তু আছি মুক্তি সূর্য ক্লাবের সামনে। এবারে এই ক্লাবের উপস্থাপনা হচ্ছে রাজস্থানের একটা থিম। প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, অস্বাভাবিক প্যান্ডেল।
তো এখন কিন্তু দেখলাম মুক্তি সূর্য ক্লাবের যে প্যান্ডেলটা, খুব সুন্দর উপস্থাপনা এবং দারুণ লাগলো। তো এখন কিন্তু আছি বুড়োকালী মাতা। তো এটা হচ্ছে বুড়োকালী মাতা, মালাঞ্চপাড়ায় অবস্থিত। আর এই নিচে যেটা দেখতে পাচ্ছ এখানটায় কিন্তু ঠাকুরকে ঘোরানো হয়। তো এখন কিন্তু যাচ্ছি আমরা হরিপাড়াতে ভদ্রকালীকে দেখতে। তো পজিশন বেরিয়ে গেছে, ভদ্রকালী মাকে দেখবো। তো চলো তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। তো এই হচ্ছে ভদ্রকালী, জয় মা। তো আমরা যেরকম দেখে থাকি, যেরকমটা হচ্ছে মাইকে যেরকম গান বাজে, কিন্তু এইখানটায় কিন্তু তাসাতে বেশ সুন্দরভাবে একটা প্রোগ্রাম হচ্ছে। বেশ তাসা নিয়ে সুন্দর সুন্দরভাবে যাচ্ছে মানুষরা, এটা কিন্তু একটা আলাদাই মজা লাগছে, ঠিক আছে। আর এখন আমরা ভদ্রকালীকে দেখলাম, এরপরে আমরা নেক্সট অন্য ঠাকুরকে দেখতে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখন অবধি যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখন কিন্তু আমরা চলে এসেছি সবশিব মাতাকে দেখতে। এই যে সবশিব মাতার পজিশন বেরিয়েছে, দেখতে পাচ্ছ।
বন্ধুরা এখন কিন্তু আছি জোড়া কালী ঠাকুরের সামনে। এটা হচ্ছে বামাকালী, এটা হচ্ছে বামাকালী, আর এই পাশেরটা হচ্ছে মহিষ মোহিনী, আর এটা হচ্ছে বামাকালী। জোড়া ঠাকুর জোড়া কালী একসাথে। তো এখন কিন্তু চলে এসেছি গৌরাঙ্গিনী মাতাকে দেখতে। তো এই রাস্তা দিয়ে যাবে গৌরাঙ্গিনী মাতা। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গৌরাঙ্গিনী মাতাকে দেখার যে লাইন, এটা হচ্ছে সেই লাইন, ঠিক আছে? প্রচুর পরিমাণে ভিড়। তো এখন কিন্তু গৌরাঙ্গিনী মাতা আসছে, দেখতে পাচ্ছ। এই যে চলে এসছে মা গৌরাঙ্গিনী রয়্যাল সোসাইটি ক্লাবের উপস্থাপনায়। তো এই গৌরাঙ্গিনী ঠাকুরকে কিন্তু একশো আট জন মিলে নিয়ে যাচ্ছিল। তো আমার কিন্তু ফার্স্ট টাইম হিসাবে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
আমাদের দারুণ লেগেছে ফার্স্ট টাইম হিসেবে।
মামা শুভ, বিউটিফুল।
আমার তো বিউটিফুল, বিউটিফুল।
আর ঠাকুরগুলো খুব সুন্দর। দেখতে পাচ্ছেন এই গৌরাঙ্গিনী মাতার ক্রেজটা দেখেন, এবং দেখতে পাচ্ছেন ওখানে পেছনে গৌরাঙ্গিনী মাতা যাচ্ছে, এবং জাস্ট অসাধারণ, মানে গায়ে কাটা দিয়ে উঠবে এই গৌরাঙ্গিনী মাতাকে দেখলে। দেখতে পাচ্ছেন পেছনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণের ভক্ত রয়েছে। তো এখন কিন্তু আমরা আছি শ্রী শ্রী ভারত মাতা মন্দিরের সামনে। এখানটায় দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি প্যান্ডেল করেছে। আর এই দাদা কিন্তু এসছে বীরভূম থেকে, ঠিক আছে? দাদা তোমার কেমন লাগছে এই নবদ্বীপে এসে পুজো, কিরকম লাগছে? ভালো লাগছে। তো শুনতে পাচ্ছ, এই বছর হয়তো তোমরা পারবে না, কিন্তু পরের বছর অবশ্যই এসো। খুবই সুন্দর একটা, মানে আলাদাই লাগবে ভগবানের যে রূপ, সেই রূপ কিন্তু তোমরা এখানে লাইভ দেখতে পারবে। এবং দাদা কিন্তু বীরভূম থেকে এসছে। কি দাদা ভালো লাগছে তো? দাদা ভালো লাগছে দাদা ভাই?
আমরা কিন্তু এখন গৌরাঙ্গিনী ঠাকুর দেখে এখন আমরা আছি লেকের পাড়ে। জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একটু খুব ডেঞ্জারাস জায়গা, যেটুকুনি শুনলাম পার্শ্ববর্তী এলাকার থেকে। তো এটা হচ্ছে লেকের পাড়। তো লেকের পাড় থেকে আমরা যেখানটায় উঠেছিলাম, যে আমাদের দাদার যে পিসি বাড়ি, সে পিসি বাড়িতে যাচ্ছি। তো আমরা কিন্তু এক নাম করা জায়গায় আছি, যেখানটায় হচ্ছে শিব ঠাকুরের একটা জাগ্রত মন্দির আছে, যেটা হচ্ছে বুড়ো শিবতলা। তো এটা হচ্ছে সেই এরিয়াটা, সেই রয়েছে বুড়ো শিব মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে বুড়ো শিব মন্দির। আর বুড়ো শিব মন্দিরের পাশেই রয়েছে এই যে বুড়ো শিব মন্দিরের আন্ডারে ঠাকুর, যেটা হচ্ছে শ্রী শ্রী বৃন্দবাসিনী মাতা। তো আমরা এখন কিন্তু আছি চারচারা মন্দিরের যে ভদ্রকালী ঠাকুর আছে, সেই ঠাকুরকে দেখতে পাচ্ছি এখন আমাদের সামনে। দেখতে পাচ্ছ ওদিকে ভদ্রকালী আসছে, এখানে আছে। তো এটা হচ্ছে ভদ্রকালী, যেটা হচ্ছে ধুবুলিয়ার দলমৌলা সর্দারপাড়া নদিয়াতে অবস্থিত। তো দেখতে পাচ্ছ। তো এখন কিন্তু আমরা যাচ্ছি নবদ্বীপের সব থেকে বড় শিব মন্দির, যেটা নাম করা শিব মন্দির, সেই শিব ঠাকুরকে দেখতে। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু বড় একটি শিব ঠাকুর। তো এটার উপস্থাপনায় শ্রী শ্রী সদাশিব পূজা, পরিচালনায় কিশলয় সংঘ, মালঞ্চপাড়া, বুড়ো শিবতলা, নবদ্বীপ, নদিয়া। তো খুব বড় একটি শিব ঠাকুরের মূর্তি। তো এখন কিন্তু পুরো পজিশন নিয়ে বেরিয়ে পড়েছে প্রত্যেকটা ক্লাবের ঠাকুর। তো দেখতে পাচ্ছ।
তো এখন কিন্তু পজিশন বেরিয়েছে, দেখতে পাচ্ছ এখানে রয়েছে ঠাকুর, বেশ সুন্দর লাগছে। নবদ্বীপ জুড়ে কিন্তু পুরো এটা রোড শো হবে, তো দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো ঠাকুর সব দিকে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এবং পরপর একদম লাইন দিয়ে ঠাকুর দাঁড়িয়ে আছে। তো এদিকটা দেখতে পারলে একদম সব পরপর পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
পুরো ঠিকঠাক হলো। হ্যাঁ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।